শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছি বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে বৃহস্পতিবার সকাল, এখন বাজে 8:45, এই না 7:45টার কাছাকাছি। এখন দেখো আমি দেখতে পাচ্ছি একটু রেডি হয়ে নিচ্ছি, যাচ্ছি হচ্ছে আলিপুর চিড়িয়াখানায়। তো ছেলেকে ঘুম থেকে তুলে ও ব্রাশ করার জন্য নিয়ে এসেছি দেখো ছাদে। ঘুম থেকে তো উঠতে চাইছিল না শীতের জন্য, তবু ঘুম থেকে উঠে ছাদে এসে ব্রাশ করাতে, তো ওকে ব্রাশ করিয়ে নিয়ে আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি, খালি ড্রেসটা পরলেই হয়ে যাবে। তো কাদের সাথে যাচ্ছি সবটাই দেখতে পাবে, আর কতটা মজা করছি সব এই ভিডিওতেই শেয়ার করব। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
ছেলেকে দেখো ড্রেস পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলে কিন্তু ক্রিসমাসের ওই টুপিটা হচ্ছে পরে নিয়েছে। আর এই টুপিটা জানো তো বেশ ছোটোবেলাকার, তো এখনও কিন্তু ওর মাথায় হয়। তো দেখো পরে নিয়েছে। তো নিয়ে আসার পরই হচ্ছে নিচে আসলো কেক খাওয়ার জন্য। আর আজকে হচ্ছে আমাদের এগলেস কেক আনা হয়েছিলো, কারণ আজকে বৃহস্পতিবার ছিল, সেই জন্য মা নিরামিষ খাবে, তো তার জন্য দেখো এগলেস কেক এনেছিলো এবারে। তো কেকটা হচ্ছে দেখো প্রথমে আমার ছেলে কিন্তু কাটলো, তো কাটিংটাও তো উল্টো পাল্টা করে ফেলেছিলো। তো দেখো এখন হচ্ছে কেকটা খেয়ে নিয়েছিলো। তারপরে হচ্ছে আমি একটু কেক কেটে নিচ্ছি, তো থাকবো না ঘরেতে, তো সেই জন্য সকালবেলাতেই হচ্ছে কেক খেয়ে যাচ্ছি। তো কেকটার টেস্ট কিন্তু খুব ভালো ছিল আর একদম হচ্ছে নরম ছিল। তো কেকটা খেয়ে কিন্তু এবার রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো দেখো ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে হচ্ছে আমার বর দিয়ে আসতে চলছে বাসে। যাচ্ছি হচ্ছে মা, বাপি, ভাই, আমি আর আমার ছেলে, এই কজনে মিলেই হচ্ছে যাচ্ছি। তো আমার বর এখান থেকে দিয়ে আসবে, আমরা গাড়িতে উঠে চেকপোস্টে নামবো। তো চেকপোস্ট থেকে দেখো বাপিদের সাথে যোগাযোগ করে ওখান থেকে দেখো একটা বাস দৌড়ে আমরা সবাই চলে এসেছি আলিপুর চিড়িয়াখানায়। তো এখান থেকে গিয়েই হচ্ছে কিছুটা গেলে প্রথমে টিকিট কাটার কাউন্টার আছে, সেখান থেকে হচ্ছে টিকিট কেটে নিতে হবে। আর এখানে হচ্ছে প্রবেশ মূল্য ছিল হচ্ছে বড়দের হচ্ছে 50 টাকা, আর 5 বছরের নিচে যারা আছে তাদের টিকিট মূল্য ছিল হচ্ছে 20 টাকা। টিকিট কেটে নেবার পর হচ্ছে আমরা সোজা 2-5 মিনিট হেঁটে স্কাই ওভার পাল্টে হচ্ছে চলে এসেছি দেখো চিড়িয়াখানায়। তো ভেতরে কিন্তু আমরা চলেও এসেছি। আর এখানে ছিল হচ্ছে একটা মানচিত্র করে দিয়েছিল পশু পাখি কোথায় কী আছে, তো সেটা এক ঝলক আমরা সবাই মিলে দেখে নিলাম। তো দেখে নেবার পর হচ্ছে আমি সঙ্গে জানো তো চিরুনি নিয়ে এসেছিলাম, চুলটা গুটিয়ে এসেছিলাম। তো দেখো এখন একটু ভালো করে হচ্ছে আঁচড়ে নিয়ে এবার হচ্ছে ভেতরের দিকে যাব। তো তাহলে আমার সঙ্গে চলো আর দেখতে থাকো কী কী আমি দেখি, আর তোমাদের সঙ্গে কিন্তু দেখাবো। আর শীতকাল মানেই জানো তো এই চিড়িয়াখানা। আর এই চিড়িয়াখানা এইটা নিয়ে কিন্তু আমি আসলাম থার্ড টাইম। প্রথমে অনেক ছোটোবেলায় একবার এসেছিলাম, তো তারপরে হচ্ছে মাঝখানে বিয়ের আগে আমার পিসি নিয়ে এসেছিলো, আর এবারে হচ্ছে বাপি মায়ের সঙ্গে দেখো আবারও এসেছি। তো এই যে দেখো এই একটা বাহারি গাছ ছিল, তো এই গাছে কী ফল হয়েছিল ঠিক বুঝতেও পারলাম না। তো ওটা দেখে দেখো চলে যাচ্ছি এবার ভেতর দিকে। তো এখানে যে পশুটা ছিল সেটা ছিল হচ্ছে শিম্পাঞ্জি ছিল। তো দেখো এখানে হচ্ছে কাঁচ ছিল। তো দেখো এই যে আসছে, দেখতে পাচ্ছ? তো কি ভালো নাই লাগলো, সামনে থেকে একদম দেখতে পেলাম। আর হ্যাঁ, আমরা যখন এসেছিলাম না বেশ অনেকটা ফাঁকা ছিল, তারপরে যত বেলার দিকে হচ্ছিলো না খুব ভিড়টা বেড়ে যাচ্ছে। আর আমার ছেলে জানো তো প্রথমে একদম ঢুকতে চাইছিল, প্রথমবারেই কিন্তু খুব ভয় পেয়ে গিয়েছিলো। তারপরে যে একবার এসেছিলো প্রত্যেকটা পশুই তারপরে কিন্তু খুব ভালোভাবে জানো তো দেখেছিলো।
দেখতে পাচ্ছি নি? চলো এসো মা, চলো ওর কাছে যাও, ওর কাছে যাও, তুমি যাও ওকে।
এবারে আমরা চলে আসলাম ওখান থেকে বেরিয়ে, এইটা হচ্ছে এমো পাখি যেটাকে বলে। তারপর এমো পাখি দেখে আসার পর দেখো এখানে দেখে নিলাম বন্য হরিণ। এখানে কিন্তু অনেক প্রকারের কিন্তু চিড়িয়াখানায় হরিণ দেখা হয়েছে আজকে, নানা প্রকার কিন্তু প্রজাতির। তো দেখো হরিণটাও দেখে নেবার পর তারপর হচ্ছে চলে আসি। আর এখন দেখতে পাচ্ছ কতটা সুন্দর ফাঁকা, তো সেই জন্য কিন্তু একটা পোজ দিয়ে তো ছবি তুলে নিতেই হবে, কারণ আজকে ছিল 25শে ডিসেম্বর আর আজকে কিন্তু ভিড় তো অবশ্যই হবে, তো তোমরা জানোই। তারপর চলে আসলাম এখানে জেব্রা দেখার জন্য। আর এখানে দেখো জেব্রা কিন্তু দুটো ছিল, জেব্রা দেখা হয়ে গেছে। তারপরে তার ঠিক উল্টো দিকে হচ্ছে অনেক রকমের হচ্ছে দেখো বন্য প্রাণীও এখানে আছে অন্য জায়গাকার। এটার ঠিক নামটা দেখেছিলাম, ঠিক বলতে পারবো না। সেই যে দেখো ওপর দিকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যেটা দেখতে পাচ্ছ, তো এই যে দেখো গাছের মধ্যে বেশ জায়গাটা করা আছে যেখানটা ওরা থাকছে সেইখানটা কিন্তু। তারপর চলে আসলাম হচ্ছে এই যে দেখো এটা ছিল হচ্ছে 150 বছর পুরনো হচ্ছে কচ্ছপ। তো দেখতে পাচ্ছ কচ্ছপটা কতটা বড় আর একদম ধীরে ধীরে চলছে। এখানেও ছিল। তারপর দেখো একটা পাখির খাঁচা, তো ওখান থেকে পাখির জায়গাটা দেখে তার ঠিক কিছুটা গেলেই হচ্ছে সাপ দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছ সরীসৃপ, এখানে লেখাই আছে ওপরে। তো এখানে ছিল অনেক ধরনের সাপ, তো সবকটা সাপ দেখেছি। তবু এই যে দেখো তোমাদের এখন যেটা দেখাচ্ছি চন্দ্রবোড়া সাপ, তো ওটা দেখলাম। তো দেখার পর হচ্ছে এই যে দেখো এটার নাম ছিল দেখো মালায়ার টাপি। তো এই খাঁচাটাই হচ্ছে এই জন্তুটা হচ্ছে একাই ছিল, আর কোনো ছিল না তার কিন্তু সঙ্গী। তারপর হচ্ছে এই যে এবার চলে আসলাম হচ্ছে এই যে এই পাহাড়ি গাছটা যেটা দেখছো এত সুন্দর লাগছে এইখানটায় যে কি বলবে, সামনে থেকে দেখলে মনে হবে আরোই কিন্তু সুন্দর এই জায়গাটা কিন্তু ছিল। এবার চলে আসলাম হচ্ছে ক্রোকোডাইল দেখার জন্য। আর ওই যে দেখো সব কিন্তু রোদেতে হচ্ছে ডাঙায় উঠেছিল, তো উঠে হচ্ছে রোদ পোহাচ্ছিলো, দেখতে পাচ্ছ ওই সামনেটা। আর গায়ের সাথে যেন মাটির রং পুরো মিশে গিয়েছে মনে হচ্ছে দেখার পর, ওই জন্য না খুব একটা ঠিক বোঝা যাচ্ছিলো না। তারপর এই জায়গাটা দেখতে পেলাম, এটা হচ্ছে খাবার দাবারের জায়গা, মানে অনেকে কিন্তু মাঠের মাঝখানেও বসে খাচ্ছিলো, কিন্তু এখানেই আমরা দেখো বসলাম। এই জায়গাটা বেশ কিন্তু ভালো ছিল। তো ঘর থেকে মা বানিয়ে এনেছিল হচ্ছে লুচি, আলুর দম, তার সঙ্গে নিয়ে এসেছিলো কেক আর হচ্ছে বিস্কুট। তো দেখো মা কিন্তু খাবারটা বের করলো। প্রথমে হচ্ছে আমরা এখন খেয়ে নেবো, খেয়ে নেওয়ার পর তারপর হচ্ছে আবার যাবো ঘোরার জন্য।
খাবি 100 টাকা এত নিয়ে নিলি।
তাহলে
ওর গালে দাও।
এখন খাওয়া দাওয়া করা হয়ে গেছে। খাওয়া দাওয়া করে দেখো জল খেলাম, তো দেওয়ার পর এখন হচ্ছে বেরিয়েছি অন্য জায়গায় অন্য পশু দেখার জন্য। আর এখানে যে পাশে গাছগুলো কি ভালো লাগছে দেখো, সুপারি গাছগুলো যে ছিল না দুদিকের বেশ। তারপর এইখানে যে আসলাম, এখানে ছিল হচ্ছে কালো ভাল্লুক। আর এই যে দেখো ভাল্লুকগুলো হচ্ছে আসছে। আর এই শীতের সময় না সব পশুগুলোই দেখছি কেউ কেউ পশু ঘুমাচ্ছে বা কেউ কেউ পশু আবার রোদ পোহাতেও হচ্ছে বেরোচ্ছে। যেমন এই ভাল্লুকগুলোকে দেখছি রোদের দিকে বেরিয়েছিল। তো তারপর দেখো ওখান থেকে আসলাম। আর এখানে কিন্তু বাহারি গাছগুলোতে না খুব জানো তো দেখছি বাদুড়ে বাদুড়, বেশিরভাগ গাছগুলো একদিকে দেখছিলাম না প্রতিটা ডালে ডালে খুব বাদুড় ঝুলছিল। তারপর ওখান থেকে চলে এসেই দেখো চলে আসলাম এবার বাঘ দেখবার জন্যে। তো এই যে দেখো বাঘটা কিন্তু একদম খুব ভালোভাবে হচ্ছে ঘুরছিল। প্রথমবারে না গুহায় ঢুকে পড়েছিল, তারপরে কিন্তু আস্তে আস্তে আসলো। এই যে দেখো সামনে একদম আস্তে আস্তে হচ্ছে হেঁটে আসছিল। তারপর ওখান থেকে ঘুরে চলে আসলাম হচ্ছে এবার পাখি দেখতে যাচ্ছি। তো পাখি দেখলাম, পাখি দেখাবার পর হচ্ছে এই যে দেখো এই পুকুরটা যেটা দেখছো না, এই পুকুরটাও কিন্তু এমনি না, এতেও কিন্তু অনেক হচ্ছে মাছ চাষ করা আছে। আর এখানে কিন্তু মাছগুলো তো খুব বড় বড়ই আছে, তার সঙ্গে কিন্তু এখানে একটা বড় সাইজের কিন্তু মাগুর মাছও আছে। মাছগুলো দেখতে পাচ্ছ, আমরা কিন্তু একবার উঁকি মেরে হচ্ছে দেখে নিলাম। তো এবারে দেখতে চলে এসেছি হচ্ছে জিরাফ। তো জিরাফের ঘরটা দেখেছো কতটা সুন্দর করে কিন্তু করা আছে, এত ভালো লাগছিল সামনে থেকে ঘরগুলো। তারপরে উল্টো দিকে যে মাঠটা দেখো, এখানে কিন্তু কত বড় বড় জিরাফ দেখছো, একদম সামনে থেকে মনে হচ্ছে যেন ঘুরছে। আর কি ভালো লাগছে জানো। ওখান থেকে চলে আসলাম এবারে হচ্ছে সিংহ দেখবার জন্য। এখানে দেখো সিংহর খাঁচায় দুটো সিংহ ছিল, তো সিংহটা দেখে চলে এসেছি। এখানে ছিল হচ্ছে ময়ূর। এই যে দেখো ও কিন্তু ময়ূরটা উঠে আছে, তো নিচে ঘুরছিল না। তো ওখান থেকে ঘুরে চলে এসে হাতি দেখবার জন্য আসলাম। তো এইখানে ছিল হচ্ছে দুটো হাতি, আর হাতি দুটো কিন্তু যেন গায়েতে নিজেদের গায়ে নিজেই কিন্তু বালি তুলে হচ্ছে ঘাঁটছিল। তো আগে যখন অনেক আগে যখন এসেছিলাম ফার্স্ট টাইম, যখন ছোটো ছিলাম, তখন কিন্তু দেখেছিলাম হাতিকে হচ্ছে নিজের হাতে সব মানুষজনেরা খাওয়াচ্ছিল। আর এবারে কিন্তু তো কোনো পশু পাখিকে কিছু দেওয়ার অ্যালাউই কিন্তু ছিল না, পুরো হচ্ছে ওখান থেকে বলে দেওয়া হচ্ছিলো। তারপরে এখানে ছিল দেখো হচ্ছে অনেক রকমের দেখো ময়ূর।
এই সোনা কি দেখছো? জোরে বলো।
অনেকগুলোই আছে এখানে।
এখন চলে আসলাম পাখি দেখো, আর একবার হচ্ছে পাখি দেখতে চলে আসলাম। এই পাখিটার রং ছিল তিনটে কালার মিলিয়ে।
মুখটা ঘোরাচ্ছে যখন কি সুন্দর।
তো দেখো একটা তো ছিল এইটা একটা পাখি, দেখো কি বড় বড় পাখিগুলো লাগছিল। দেখে নেবার পর দেখতে এসেছিলাম জলহস্তী। তো জলহস্তিটা তো ভালো করে দেখতেই পেলাম না। তো জলহস্তিটা তো খুব ভিড় হয়ে গেছিলো, একটু দেখলাম, দেখার পর হচ্ছে এই যে একটা বসার জায়গা পেয়েছি, এখানটায় হচ্ছে বসলাম। তো এতক্ষণ ধরে তো ঘুরছিলাম, তো একটুখানি হচ্ছে বসে নিলাম। তো দেবার পর এখানে কিন্তু অনেক কিছু দোকান ছিল, দেখো আইসক্রিম, এখানে দেখো হাওয়াই মিঠাইয়ের দোকান ছিল। আর আমার ছেলে তো আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছিল, কিন্তু এই ঠান্ডায় আইসক্রিম খাওয়া একদমই চলবে না। তো বাবি দেখো ওর জন্য নিয়ে আসলো হচ্ছে একটা হাওয়াই মিঠাই। তো সেটা তো আমার ছেলে পেয়ে খুব খুশি, আর এখন দেখো খাচ্ছিলো। তো সেখান থেকে একটু আমায় দিতে দেখো রাজি হচ্ছিলো না। তো এতটাই বড় ছিল আমার ছেলের হাতে ঠিক ধরছিল না, দেখো সেটা একটু ছোটো করে দিল বাপি। তো ওখান থেকে বেরিয়ে আসলাম এবার বাঘ দেখার জন্য, যেটা রয়্যাল বেঙ্গল টাইগার। দেখে পুরো মনটা ভরে গেল, এতটাই সামনে থেকে দেখেছি আর এতটাই পরিষ্কারভাবে দেখলাম। তো বাঘটা তো চারিদিকে ঘুরছিল, দেখো এখন কিন্তু জল খেতে নামলো। তো জল খাওয়া হয়ে গেলে তো জল খেয়ে কিন্তু নিজের মতো করে আবার কিন্তু উঠে দেখো চলে যাচ্ছিল। এখন দেখলাম সাদা বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগারের থেকেও কিন্তু বড় ছিল এই সাদা বাঘটা, দেখো যেটা কিন্তু ঘুরছে খাঁচাতে, খুব একটা বোঝা যাচ্ছিল না। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আমরা এবার জাগুয়াল দেখতে। এইখানে দেখো বড় এরিয়া জুড়ে ওই খাঁচাটায় বসে আছে। তার মধ্যে কিন্তু অনেক কিছু মাঝখানে দেখিয়েছি, সেগুলোও কিন্তু ক্যামেরা বন্দি আর করতে পারিনি। সেই
এখন হচ্ছে দেখো এখানে দেখছো একটা বড় যে হচ্ছে প্যাঁচা আছে, এখানেও ভেতরে কিছু পশু হচ্ছে রাখা হয়েছে, সেটা এখন দেখো আমরা ভেতরে গিয়ে দেখলাম। তো এখন সব দেখা কমপ্লিট, এখন হচ্ছে বাড়ি ফিরবো। তো দেখো বাড়িতে ফিরে চলে এলাম, গাড়ি থেকে নেমে এবার হচ্ছে একটু হেঁটে এগিয়ে যাচ্ছি। বাপি হচ্ছে ভাইকে নিয়ে আগে এগোলো, এগিয়ে ওকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে, তারপর হচ্ছে আবার আমাদের নিয়ে যাবে। তো দেখো বাপি কিন্তু এখন বাইক নিয়ে চলে আসলো হচ্ছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। তো এখান থেকে হচ্ছে সোজা এবার বাড়ি যাব।
মাত্র আমরা ঘুরে চলে আসলাম, এখন প্রায় 2:30টার মতো বাজতে চললো। তো আমার ছেলে তো আগে চলে এসেছে, আগে হচ্ছে জামাটা আমি চেঞ্জ করি।
বাড়ি এসে মা কিন্তু গরম গরম দেখো ভাত, ডাল, আলু সিদ্ধ আর হচ্ছে ডিম সিদ্ধ হচ্ছে বসিয়ে দিয়েছিল। তো দেখো এখন ভাত হয়ে গেছে, এখন কিন্তু ভাত নাবিয়ে হচ্ছে এখন দেখো আলুটা মেখে নিচ্ছিলো। আর এখন হচ্ছে গরম গরম ভাত খেয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। পুরো ভিডিওটা তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর পরের ভিডিওর জন্য সবাই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে কিন্তু থেকো। চলো তাহলে গরম গরম ভাত খেয়ে নেওয়া যাক।